লোক রেখে দিস.
পিসিমাকে নিয়ে যাও, পান্তি থাক।
পান্তি কি করবে এখানে থেকে? আমি বরং ভৈরবকে পাঠিয়ে দেব, বাজার হাটও করতে পারবে, ঘর দোরও সামলাতে পারবে। একটা বেটা ছেলে থাকা ভালো। আর পান্তিকে আমি বরং নিয়ে যাই।
না মা, পান্তি যতদিন বিয়ে না হয় পান্তি এখানে থেকে পড়াশুনো করুক।
বেকার ওর পেছনে এক গাদা টাকা খরচ করে কি লাভ বলতো?
দেখো মা, আত্মীয় গরিব হলে তাদের সাহায্য করা উচিত। ভগবান আমাদের প্রচুর দিয়েছে, ঠাকুরের কৃপায় আমি ডাক্তারি পাশ করেছি, কাজেই আমাদের যখন অভাব নেই।
তুই কি বলছিস মা? সারা জীবন আমি ওদের সাহায্য করে গেছি, কিন্তু মানুষ এমন বেইমান, কৃতজ্ঞতা বোধ কারুর মধ্যে খুঁজেও পেলাম না।
ঠিক আছে, তোমার কর্তব্য তুমি করে যাও।
পান্তি তাহলে থাকবে?
হ্যাঁ থাকুক।
থাকুক তাহলে। তুই কিন্তু প্রতি সপ্তাহে বাড়ি যাবি, না হলে আমি কিন্তু তোর বাসায় চলে আসবো। সাবধানে চলাফেরা করবি মা, পথঘাট তো ভালো নয়। আর যদি বলিস তোর বাবার গাড়িটা না হয় পাঠিয়ে দেবো।
তুমি কি মা, যাবতীয় এইটুকু হাসপাতাল পর্যন্ত, তার জন্য আমার গাড়ি লাগবে?
তুই হাসিস না তো, গাড়ি একটা থাকা ভালো।
মা, যে দেশে শতকরা 99 জন মানুষ পায়ে হেঁটে পথ চলে, যে দেশে 60 ভাগ মানুষের পেটে নেই ভাত, পরনে নেই পোশাক, সে দেশে জন্মে গাড়ির বিলাসিতা নাই বা করলাম।
কি আশ্চর্য, তোর সামর্থ্য আছে।
কিন্তু যাদের নেই সেই সব দিন দরিদ্র মানুষদের কথা তুমি একবারও ভাবছো না মা, অথচ তারাও তো মানুষ।
পুতুল,
হাসপাতাল যেতে যেতে চোখ পড়ে একটা বস্তি, শত শত অর্ধ উলঙ্গ ছেলেমেয়েরা শিক্ষার আলো থেকে তারা বঞ্চিত। ছোট্ট ছোট্ট খুপড়ির মধ্যে দিনগত পাকক্ষয় করে চলেছে। বিধাতা সেরা সৃষ্টি একদল মানুষ, ওদের দেখলে আমার চোখ ফেটে জল আসে মা, চোখ ফেটে জল আসে।
চুপ করবি তুই?
না মা।
ওসব আজে বাজে চিন্তা তোকে করতে হবে না। হাসপাতালের কাজ শেষ হলি আমি তোকে বাড়ি নিয়ে যাব, চাকরি তোকে করতে হবে না, আমি তোর বিয়ে দেবো।
ঠিক আছে, আগে এই 3 বছর হাসপাতালে ডিউটি শেষ করি, তারপর ভেবে দেখবো তোমার প্রস্তাবে রাজি হবো কিনা।
কি গো বৌদি, যাবে না?
খেয়েছ?
হ্যাঁ, আমরা মা বেটিতে খেয়ে নিয়েছি।
পুতুল বলছিল পান্তি থাক।
আমিও তো তাই বলছি, যদি কারো নজরে পড়ে যায় একটা হিল্লে হয়ে যাবে।
তুমি কি পিসিমা?
না মানে
থাক, তোমাকে আর মানে বোঝাতে হবে না, তুমি আমার উপর ভরসা রাখো, পান্তির দায়িত্ব আমার।
ভরসা আছে বলেই তো রেখে যেতে চাইছি মা, নইলে বিয়ে যোগ্য মেয়ে।
আমি তাহলে চলি মা, দু একদিনের মধ্যেই তোর বাবাকে পাঠিয়ে দেবো, কিন্তু তুই প্রতি সপ্তাহে বাড়ি যাবি। ভৈরবকে না হয়।
কেন অযথা ওই বুড়ো মানুষটাকে কষ্ট দেবে মা? আর তোমার কোনো ভয় নেই, পান্তি তো রইল। তাছাড়া একা থাকার মতো সাহস আমার আছে। তুমি কেন ভুলে যাচ্ছ মা, আমি একজন ডাক্তার।
আজ ডাক্তার হয়েছিস, কিন্তু যখন এক বছরের বাচ্চা নিয়ে এলাম, না না মানে তুই যখন এক বছরে ছিলি তখন তোকে এই শহরে নিয়ে এলাম, তাই না ঠাকুরজি?
1 বছরের বাচ্চা?
তখন গাড়ির আওয়াজ শুনলি তুই আমাকে জড়িয়ে ধরতিস।
তাই বলো, ছোট শিশু তো ভয় পাবি, তা বলে বড় হয়েও ভয় পাবো নাকি?
আমি তাহলে আসছি মা, একটা রান্নার লোক কিন্তু রেখে দিস.
পান্তি রান্না বান্না করতে পারবে।
না পিসিমা, পান্তি পড়বে, প্রাইভেট স্কুলে ফাইনাল পরীক্ষা দেবে। আমার বন্ধু সোনালীকে বলেছি, সে আজই রান্নার লোক নিয়ে আসবে।
অনেকদিন পাঁচ ভরে পুতুল নাম করতে করতে এসে গেছি।
মরবে তো সত্যি।
রান্নার লোক পেয়েছো সোনালি?
পেয়েছি মাসিমা, ঠিকানা দিয়ে এসেছি, একটু বাদেই এসে পড়বে।
লোক ভালো তো?
খুব ভালো লোক, বস্তির মানুষ হলে কি হবে, লোক সত্যিই খুব ভালো।
নিশ্চিন্ত হলাম মা, মেয়েকে একা রেখে যেতে মন সায় দিচ্ছিল না। ওদিকে সংসারও পড়ে আছে, যেদিকে না তাকাবো আমি একা মানুষ, সেই দিকটাই অন্ধকার। আমি তাহলে আসছি মা, চিঠিপত্র দিস, তোর খবর না পেলে কিন্তু আমি স্বস্তি পাবো না। দুর্গা দুর্গা, এসো ঠাকুরজি।
পান্তি রইলো, দেখিস মা, যদিও লেখাপড়া আর হবে না, তুই বরং ওর বিয়ের চেষ্টাই করিস। পড়েও তো সেই হাতা খুন্তি নিয়ে যুদ্ধ করতে হবে, তাহলে পড়ে কি লাভ? বরং বিয়েটা হলে সংসার ধর্ম করতে পারবে। দেখিস কিন্তু পান্তির জন্য একটা ছেলে তুই দেখিস।
ডাক্তার জীবন কেমন লাগছে?
আমি তো হাফ ডাক্তার, পুরো ডাক্তার হলে বুঝতে পারতাম।
হাফ ডাক্তার মানে?
হাউস সার্জারি করতে হচ্ছে না?
ও তাই বল।
আচ্ছা, বিয়েটা কি নারীদের একান্তই অপরিহার্য?
হঠাৎ এ কথা বলছিস?
কাল বাবা এসেছিল, বাবা বললে তোমার সম্মতি পেলে পাত্র দেখবো। আজ মা বলে গেল হাউস সার্জারি শেষ হলেই তোর বিয়ে দেবো। তাই বলছিলাম, বিয়েটা কি নারী জীবনের একমাত্র সার্থকতা?
দেখ, আমাদের এই পুরুষ শাসিত সমাজে মেয়েদের চিরকাল হেসেলে বন্দি করে রাখা হয়েছে। যারা শাস্ত্র লিখেছেন তারা পুরুষ, তারা নারীকে অসহায়, অবলা, সরলা বলে উল্লেখ করে গেছেন। কুললক্ষ্মী, গৃহলক্ষ্মী, পতিগত প্রাণা বলে মেয়েদের চরম সর্বনাশ করে দিয়ে গেছেন, ভেঙে দিয়ে গেছেন নৈতিক জীবনের মান।
কিন্তু
Let me finish doctor, কথাটা আমায় শেষ করতে দাও। শাস্ত্রকারেরা স্বামীকে দেবতার সাথে তুলনা করেছে, স্ত্রী নাকি স্বামীর দাসী। বাট why? একই নারী পুরুষের মধ্যে কেন হবে প্রভুবৃত্তের সম্বন্ধ?
তুই কি তোর ছাত্রীদের এসব কথা শেখাস?
নিশ্চয়ই, তারা যাতে হীনমন্যতায় না ভোগে, নিজেদের ব্যক্তিত্ব সম্পর্কে সচেতন হয়, তার জন্য শেখানো দরকার। আসলে কি জানিস, মেয়েদের হাতে আর্থিক স্বাধীনতা না এলে তাদেরকে এভাবেই পড়ে পড়ে মার খেতে হবে।
এটাই কি ডাক্তার চক্রবর্তীর বাড়ি?
এই যে আপনি এসে গেছেন। পুতুল, এই আমার লোক, কথাবার্তা বলে নাও। এর বাড়িতেই আপনাকে কাজ করতে হবে, খুব একটা কষ্ট হবে না, ও একাই থাকে।
একা নয়, দুইজন পান্তি আছে এখানে। কিন্তু আপনার যা স্বাস্থ্য, আপনি কি পারবেন? আমার তো ভয় হচ্ছে যে কোনো মুহূর্তে না হার্ট ফেল করে ফেলেন।
গরিবের সংসার মা, কি করে চালাচ্ছি জানে একমাত্র ভগবান। অসুস্থ স্বামী, একটা বাচ্চা মেয়ে নেই, দুঃখের সাগরে ভাসছি, আশ্রয় নেই। আত্মীয় যারা ছিল তারাও ঘৃণায় মুখ ফিরিয়ে নিচ্ছে।
আমি অবশ্য তাদের দোষ দিতে পারি না, একদিন অনেক হয়েছে তারা, কিন্তু আমার ভাগ্যটা এমনিতেই মন্দ মা।
কাঁদবেন না, বস্তিতে কি আপনার নিজের বাড়ি?
না মা, 50 টাকায় ভাড়া থাকি, 2 মাসের বাড়ি ভাড়া দিতে পারিনি, বাড়িওয়ালা উঠে যেতে বলেছেন।
এতদিন কি কাজ করেছেন?
তোকে বললাম।